হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করি যে যেখানে আছেন সবাই আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি, কিন্তু বেশি ভালো নেই, কারণ আজকে এত শীত পড়েছে বলার বাহিরে। তো আমি যখন ভিডিওটা করেছি তখন বাজে হচ্ছে সকাল 10টা। তো 10টার সময় আমি আজকে ঘুম থেকে উঠেছি, কারণ অনেক শীত পড়েছিল, বাহিরে অনেক ঠান্ডা ঠান্ডা লাগতেছিল আর প্রচণ্ড বাতাস ছিল। তারপর হচ্ছে আমি একটু ঘুম থেকে লেট করে উঠেছি, কারণ আমার হাজব্যান্ড বলতেছিল যে এত সকালে উঠলে তোমার ঠান্ডা লেগে যাবে, এর জন্য আর কি একটু লেট করে উঠেছি। আর এত বাতাস ছিল, 10টার সময় উঠেছি, তারপর অনেক বাতাস ছিল। যাই হোক, তারপরে নাস্তা টাস্তা শেষ করে তারপর হচ্ছে আপনাদের তো দেখালামই যে আকাশের কি অবস্থা। এখনও কিন্তু কুয়াশা কাটতেছে না, তো সারাদিনই এরকমই ছিল। অনেক কুয়াশা ছিল সারাদিনই আর কি। সকাল 8টার দিকে যখন উঠেছিলাম, আমাদের তো সাপ্লাই পানি আসে, তো পানি ধরার জন্য তখন উঠেছিলাম। তো তখন এরকম মনে হচ্ছিল যে রাত, এরকম আর কি। তো তারপর হচ্ছে পানি টানি ধরে তারপর হচ্ছে আমি শুয়ে পড়েছিলাম, আর উঠিনি। তারপর হচ্ছে 10টার দিকে উঠে তারপর নাস্তা টাস্তা শেষ করে তারপর হচ্ছে এ তো উঠানটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আমাদের বাসার ঘরের সামনে একটু ছোট্ট একটা উঠান আছে, তো অতটুকুই আমি ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর এই যে আমি এখানে যে ধনেপাতা চারা বীজ বুনেছিলাম, ধনেপাতার দানা, ওগুলো আর কি হয়েছে, মাশাল্লাহ ভালোই হয়েছে। এতটুকু জায়গাতে যতটুকু আপনাদের ভাইয়া এই তো লাগিয়েছিল ততটুকুই হয়েছে। তো সাথে একটা পুঁই শাক গাছও হচ্ছে। আর এই যে ড্রাগন ফল গাছটা এখন আর কি এভাবে বাঁধবো না, আর বাঁধলে নাকি উপরে উপরে উঠে যাবে, এর জন্য আর কি ছেড়েই দিব। যাই হোক, লতা পাতার মতো, তারপর হচ্ছে নাকি ফুল হবে। আর এই যে আমি এখানে হচ্ছে মশারি দিয়ে ঢেকে দিয়েছি, তাহলে না হলে আমার চাচি শাশুড়ির যত মুরগি আছে সবই এসে খেয়ে ফেলবে। যাই হোক, তারপর হচ্ছে আমি ঢাকা থেকে কিছু ফল নিয়ে এসেছিলাম। তো ফলগুলো এখন আমি ঝুড়িতে রেখে তারপর ফ্রিজে রেখে দিব। ফ্রিজে রাখার কোনো দরকারই ছিল না, তারপরও রেখে দিই। আমার কমলাটা একটু ঠান্ডা ঠান্ডা খেতে ভালোই লাগে।
তো একটা ঝুড়িতে জায়গা হচ্ছিল না, তারপর হচ্ছে আমি আনার রেখেছি এক ঝুড়িতে, আর হচ্ছে কমলা রেখেছি এক ঝুড়িতে। আমার তো কমলা খুবই ভালো লাগে, অনেক ভালো লাগে কমলা খেতে। যাই হোক, আমার পাশে থেকে যদি কোনো সাউন্ড পেয়ে থাকেন তাহলে আমি দুঃখিত, কারণ আমাদের এখানে হচ্ছে গান হচ্ছে, এর জন্য আর কি প্রচণ্ড সাউন্ড হচ্ছে। আমি আর কি ভয়েস দিতে পারছিলাম না, আমার খুবই ডিস্টার্ব হচ্ছিল, কারণ গান টান বাজলে কিন্তু ভয়েস দিতে গেলেও সমস্যা হয়। তো মাইকটা আর কি আমাদের দিকেই দিয়ে দিয়েছে, তো অনেক প্রচণ্ড সাউন্ড হচ্ছে, তো এর জন্য আর কি আমি দুঃখিত। তো এখানে হচ্ছে ওনারা গানের আয়োজন করেছে। তারপর হচ্ছে কলসিতে পানি ছিল, কলসির থেকে পানি আমি জগে ঢেলে নিচ্ছি, কারণ আমার হাজব্যান্ড উঠেই পানি খাবে এর জন্য। আর ঠান্ডা পানিটা অনেক ঠান্ডা, চেয়েছিলাম যে গরম কলে থেকে চাপিয়ে তারপর আনার জন্য, তো এত ঠান্ডা লাগতেছিল যে আর কি কলই চাপতে মন চাইতেছিল না। তারপর হচ্ছে এখানে আমি কিছু সবজিও নিয়ে নিয়েছি ফ্রিজ থেকে বের করে, আর কি আজান দিয়ে দিবে এরকম আর কি লেট করে উঠলে আর কি যাই হয়, তো চেষ্টা করব যতই ঠান্ডা থাক না কেন তাড়াতাড়ি উঠে তারপর কাজটা শেষ করার। যাই হোক, এখানে হচ্ছে আমি সবজি দিয়ে আজকে ওই যে রুই মাছ রান্না করে নিব। এখানে আমি দুইটা বেগুন দিয়েছি, অর্ধেক ফুলকপি দিয়েছি, মূলা দিয়েছি, আলু দিয়েছি, আর হচ্ছে সিম দিয়েছি। আজকে আমি সবজি দিয়ে একটু আর কি মাছটা রান্না করব, কারণ এক ভুনার তরকারি খেতে খেতে আর ভালো লাগে না, পেঁয়াজ দিয়ে অনেক খারাপ আর কি, কীরকম যেন লাগে, ভালো লাগে না। যাই হোক, তা আমি এখন কাটাকাটি শেষ করে নিই। আর আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলে নতুন, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিলে হবে কি যে সাথে সাথে আপনারা আমার ভিডিওর নোটিফিকেশনটা পেয়ে যাবেন, আর সাথে সাথে আমার ভিডিও আপনারা দেখে নিতে পারবেন। আর যারা আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন, আমার ভিডিও ধৈর্য সহকারে দেখেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে বেশি বেশি সাপোর্ট করার জন্য। আর দয়া করে ছোট্ট একটি লাইক দিয়ে দিবেন। লাইক দিয়ে দিলে হবে কি আপনাদের ভিডিও অনেক দূর দূরের মানুষ দেখতে পারবে। যাই হোক, আমি আপনাদের কাছে এই রিকোয়েস্টটাই করছি, প্লিজ দয়া করে আমাকে একটু সাপোর্ট করবেন প্লিজ। আর এখানে হচ্ছে আমি মাছ ভেজে নিব, আর সব তরকারি কেটে তারপর হচ্ছে আমি ঝরিয়ে নিয়েছি পানি, ওই তো দেখতেই পেয়েছিলেন জালির মধ্যে। আর হচ্ছে মাংস রান্না করব আপনাদের ভাইয়ের জন্য, তো আর ও একটু মাছ খাবে এখান থেকে আজকে, তো আমি মাছটা ভেজে নিচ্ছি এপিট উপিট করে, তারপর হচ্ছে ভেজে নিব। আর আজকে রান্না করব হচ্ছে ডালের বড়া দিয়ে, তো ওই তো ডালের বড়াও দেখতে পেয়েছেন। যাই হোক, আমি মাছ এপিট উপিট করে ভেজে তারপর হচ্ছে এখন রান্না।
এই যে আমি এখন হচ্ছে সব মশলা দিয়ে তারপর আদা রসুন, তারপর হচ্ছে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া এগুলো দিয়ে তারপর হচ্ছে সবজিটা ছেড়ে দিয়েছি। তো এখন আমি সবজিটা ভালোভাবে কষিয়ে তারপর হচ্ছে আমি এখানে ঝোল দিয়ে মাছগুলো দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিব ডালের বড়া, কারণ একটু ঝোল বেশি দেওয়ার কারণ হচ্ছে ডালের বড়া দিলে তারপর হচ্ছে ডালের বড়াটা ঝোল শুকিয়ে নিয়ে যায়, শুষিয়ে নিয়ে যায়। তো তারপর ঝোল আর কি দেখাই যায় না, এর জন্য আমি ডালের বড়া দিলে একটু ঝোল বেশি বেশি দিই।
আর এই শীতে এই সবজি টবজি দিয়ে তারপর হচ্ছে আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখবেন। আর আমি মাছের ঝোলটা একটু বেশি পছন্দ করি। যাই হোক, আমার রান্না বান্না শেষ। তারপর হচ্ছে আমি এখানে ধনেপাতা কুচি দিয়ে দিয়েছি। এটা আমার ক্ষেতের কিন্তু ধনেপাতা না, এটা হচ্ছে আমার চাচি শাশুড়ির ক্ষেতের ধনেপাতা। তো এখন আমি নামিয়ে টামিয়ে তারপর হচ্ছে বাদবাকি যে কাজ থাকবে সেগুলো করে তারপর হচ্ছে গোসল টোসল করে নামাজ পড়ে তারপর হচ্ছে আমি লাঞ্চটা করে নিব দুপুরের। যাই হোক, আমি আর দুপুরে কোনো ভিডিওই করিনি, আমি মোবাইল আর অনই করিনি। তারপর হচ্ছে সন্ধ্যার সময় আমি হচ্ছে এখানে কেক খেয়ে নিচ্ছি। আর এই কেকটা হচ্ছে আমার দেবরের মেয়ের বার্থডে। তো আমি গত কয়েকদিন, কিছুদিন, 1-1.5 মাস আগে আমার ভিডিওতে দেখাইছি আমার দেবরের মেয়ে, এটা হচ্ছে আমার চাচাতো দেবরের মেয়ের বার্থডে। তো আমাকে অনেক ভালোবাসে ও। তো আমাকে বলতেছে, কাকি এই যে নাও আমার বার্থডে কেক। যাই হোক, ওর জন্য সবাই দোয়া করবেন, ও যেন সুস্থ থাকে, সবসময় ভালো থাকে, আল্লাহ পাক যেন ওকে সবসময় ভালো রাখে, এই দোয়াই করবেন। আর কেকটা আমি খেয়ে নিচ্ছি। তো আমি বলতেছিলাম যে আমি তো তোমাকে কিছু দিতে পারলাম না, যাই হোক আমি তোমাকে দোয়া করি। ও হাসে, ছোট্ট বাচ্চা তো হাসে। তো এই নিয়ে 3টা কেক কাটা হয়েছে ওর জন্মদিনে।
যাই হোক, কেকটা খেয়ে দিয়ে তারপর হচ্ছে আমি এখানে চিড়া ভাজতে চলে এসেছি। আমি এখানে চিড়া ভেজে নিব। আমি চা দিয়ে খেতে ভালো লাগে আমার চিড়াটা। তো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করে দিব। আজকে চিড়া ভাজতে ভাজতেই সবাই এই শীতের মধ্যে সব বাচ্চাদের সাবধানে রাখবেন আর নিজেরাও সাবধানে থাকবেন। তো ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Bangladeshi vlogger Dipa-র সাথেই থাকবেন আর বেশি বেশি আমাকে সাপোর্ট করবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।